আসসালামু আলাইকুম, Uttara hearing সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকে বেশি প্রাইজের বা ডিজিটাল কম্পিউটারাইজ কানে শোনার যন্ত্র নিয়ে থাকে। এই ধরনের যন্ত্র নেওয়ার ফলেও দেখা যায় মেশিন থেকে শো শো শব্দ হচ্ছে বা মেশিন দিয়ে ভালো শুনতে পাচ্ছে না বা মাথা ঘুরায়। এই সমস্যার সমাধানের জন্য আপনার ওই মেশিনে আপনার ফাইন টিউনিং করতে হবে বা প্রোগ্রামিং করতে হবে। কিছু অ্যাডভান্স ফিচার আছে সেগুলোও আপনার ফিটিং করতে হবে। আর অনেকে দেখা যায় আপনার কানে শোঁ শোঁ শব্দ বা টিনিটাসের জন্য টিনিটাস মাস্কার ব্যবহার করে থাকে। টিনিটাস মাস্কার নেওয়ার পরেও দেখা যায় ওই টিনিটাস তার ম্যাচিং হচ্ছে না বা অ্যাডজাস্ট হচ্ছে না। অ্যাডজাস্ট না হওয়ার কারণ কিছু সাউন্ড সিগন্যাল প্রসেস আছে, যেমন ocean wave, pink noise, white noise, এই ধরনের কিছু সাউন্ড সিগন্যাল আছে। এগুলো সুন্দরভাবে আপনার ফাইন টিউনিং করে বা প্রোগ্রামিং করে পেশেন্টকে অ্যাডজাস্ট করতে হবে। ভালো করে অ্যাডজাস্ট করলে তবেই পেশেন্টে টিনিটাস মাস্কারে উপকার পাবে। তো আমাদের এখানে উন্নত টেকনোলজি বা ভালো মানের যেমন siemens, signia জার্মানি এবং বেলটন ডেনমার্কের hearing aid বা tinnitus masker hearing with hearing aid আছে। আমাদের চ্যানেলটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটি পেতে আপনাকে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।